জিকির করতে মনে চাইলে কার নামে?
কার নামে বলেন?
বলেন বলেন। সে পঁচিশটা বছর জেলখানায় আছে, পরিবর্তন হয়ে গেল, আর আপনার কি হয়েছে?
হয়ে গেল, আর আপনার কি হয়েছে?
ও তাহেরি যা বলবে তাই দলিল। আরে হুজুর কি ঘাস কাটছে না?
ঘাস কাটছে না?
হ্যাঁ,
হ্যাঁ,
জিজ্ঞাসা করেন তো সভাপতি, আজকে যিনি জিজ্ঞাসা করেন, আলেম মানুষ, জিজ্ঞাসা করেন আল্লাহ বাদে কারণ আমি জিকির করা জায়েজ থাকলে আমি এখনই শুরু করবো এই কাল্লা বাবা ফতে বাবা।
সভাপতি আজকে জিজ্ঞাসা করো, বাবা ফতে বাবা
এটা একটা গেল, যারা করছেন সাবধান, ও জাহান্নামে যাচ্ছে যাক, ওর সাথে যাওয়া যাবে না, আপনার ডবল শাস্তি হবে। আল্লাহকে ডাকার পাশাপাশি কেল্লা বাবা, ফতে বাবা, শালি বাবা, দয়াল বাবা, পাগলা বাবা বলে যারা ডাকছেন,
ডাকছেন।
এগুলাই কুমিল্লা ব্রাহ্মণ বাড়ি একটু বেশি, আর এটা ধাঁচ লেগেছে এই নারায়ণগঞ্জে।
ব্রাহ্মণ বাড়ি নারায়ণগঞ্জে
জীবনে কাজ করবেন না, ডবল শাস্তি পাবেন।
পাবেন
বলেন যে না, তাহেরির মতো এত বড় হুজুর, তারা হুজুর কে বলছে?
কে বলছে?
হ্যাঁ,
হ্যাঁ,
ওদের শয়তানের ভাই, এটা দুনিয়ায় সবাই জানে, এমনকি শয়তানও জানে, শয়তানও জানে যেটা আমার ভাই।
সবাই জানে, শয়তানও জানে, আমার ভাই
কারণ ও যা করে মানুষকে ইসলামের নাম নিয়ে ধোকা দিয়ে বোকা বানিয়ে জাহান্নামে যাচ্ছে, নিজে একা যাবে না, আরো আপনাকে নিয়ে যাবে।
নিয়ে যাবে।
আপনি যেতে চান, আপনি দলিল খণ্ডন করেন তো, এটা আলেম যারা বসে আছে বলেন, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখারা, যারা আল্লাহর পাশাপাশি অন্য কাউকে ডাকে তাদের শাস্তি হবে ডবল।
আপনি দলিল বলেন, তাদের ডবল
সুতরাং ও যদি ডবল শাস্তির অধিকারী হয় হোক, পরে দরকার হয় চার ডবল দেবো আমরা, কিন্তু নিজেরা ওর সাথে যাব।
যাব।
রেকর্ড হচ্ছে বলে বলছি, সারা পৃথিবীর মানুষ শোনেন, আল্লাহ বাদে কারো নামে জিকির করা জায়েজ নেই, এমনকি রাসূলুল্লাহর নামেও জিকির জায়েজ নেই।
সারা পৃথিবীর মানুষ শোনেন, বাদে কারো নামে করা জায়েজ নেই, রাসূলুল্লাহর নামে জায়েজ নেই।
যারা জিকির করেন ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ, না, জায়েজ নেই।
না, জায়েজ করবেন আল্লাহর নামে, রাসূলের নামে হবে দরুদ।
আপনি জিকির করবেন শুধু আল্লাহর নামে, আর রাসূলের নামে হবে দরুদ। এই কথা বলেন না কেন?
বলেন না কেন?
জেলখানা আমার উপরতলায় একজন থাকতো, তাহাজ্জুদ সময় উঠে দেখতাম ও জিকির করছে, ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ।
উঠে দেখতাম জিকির করছে,
কি গো, এই যে শাহিন চৌধুরী নায়ক ছিল না একজন, এখন তো সে নায়ক নায়িকার নাম বললেও সমস্যা, একবার রশ্মিকার নাম বললে মুসিবতে আছে।
কি গো, নায়ক ছিল না একজন, এখন তো সে নায়ক নাম বললেও মুসিবত।
এই শাহিন চৌধুরী হত্যা মামলার আসামি মামুন আমার সাথে ছিল, ইমন মামুন নাম শোনেননি?
আসামি মামুন, আমার সাথে মামুন নাম শোনেননি?
ওরা প্রায় পঁচিশ বছর আছে।
পঁচিশ বছর আছে।
এই লোকটা দেখতাম এই রাত দুইটা তিনটা নিয়ে উঠে আমরা দাঁড়ায় তাহাজ্জুদে দেড় পাড়া দুই পাড়া পড়ি, আর ও ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ, কি গো এত আওয়াজ করেন আপনি, আর কিসের জিকির করেন?
দেখতাম এই রাত এত আওয়াজ করেন আর কিসের জিকির করে?
বলছে হামজা ভাই জিকির করছে রাসূলুল্লাহর ইশকে। হ্যাঁ, মামুন সাহেব ছিল মামুনুল হক, আমরা দুইজন ডাক দিয়ে বললাম না, এই জিকির করা যায় না, আপনি আজকে থেকে রাসূলুল্লাহর নাম না জিকির করবেন, আল্লাহর যে নামগুলো আছে ওইগুলো দিয়ে।
হ্যাঁ, মামুনুল হক, এই জিকির করা যায়। আজকে থেকে রাসূলুল্লাহর নাম করবেন, আল্লাহর যে নামগুলো আছে ওইগুলো, ইয়া রহিম
আপনি বলেন ইয়া রহমান ইয়া রহিম ইয়া কারিম ইয়া সাত্তার, কথা বলছেন না কেন?
কথা বলছেন না।
আপনি রাসূলের নামে জিকির না করে দরুদ পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম।
রাসূলের মুহাম্মদ
মুখস্থ করে দিলাম যে এইটা পড়বেন আর জিকির করবেন মনে চাইলে কার নামে?
কার নামে বলেন?
বলেন বলেন।
সে পঁচিশটা বছর জেলখানায় আছে, পরিবর্তন হয়ে গেল। আর আপনার কি হয়েছে?
হয়ে গেল। আর আপনার কি হয়েছে?
ও তাহেরি যা বলবে তাই দলিল। আরে হুজুর কি ঘাস কাটছে নাই?
ঘাস কাটছে না?
হ্যাঁ,
হ্যাঁ,
জিজ্ঞাসা করেন তো সভাপতি, আজকে জিনিস জিজ্ঞাসা করেন, আলেম মানুষ জিজ্ঞাসা করেন আল্লাহ বাদে কারণ আমি জিকির করে জায়েজ থাকলাম, এখনই শুরু করবো এই কাল্লা বাবা ফতে বাবা।
সভাপতি আছে, জিজ্ঞাসা করো বাবা।
এটা একটা গেল। যারা করছেন সাবধান, ও জাহান্নামে যাচ্ছে যাক, ওর সাথে যাওয়া যাবে না, আপনার ডবল শাস্তি হবে।